সবাইকে করতালির মাধ্যমে ওনাদেরকে আনন্দিত করার জন্য অনুরোধ করছি।
দেখো এদিকে। স্মাইল। একটু মাথা নিচু। এদিকে দেখো, এদিকে দেখো। দেখি আরেকটা। Thank you.
নমস্কার সবাইকে। যারা এখানে উপস্থিত ছোটরা আছেন, আমার ভালোবাসা নেবেন আর বড়রা প্রণাম নেবেন। আসলে কি বলবো আমি বুঝতে পারছি না, কারণ মাইক হাতে নিয়ে কথা বলার সাহস আমার খুব একটু কমই আছে। তো শুধুমাত্র একটা কথাই বলবো যে বরাবরই শুনে থাকি যে মহিলারা শুধু ঘরের কাজ ছাড়া বাইরের কোনো কাজ করতে পারে না, সেই অধিকার মহিলাদের নেই। এখনো বেশিরভাগ লোকের সেই চিন্তাধারা আছে। সেই জায়গা থেকে একটা হাউসওয়াইফ থেকে একটা প্রফেশনাল জায়গাতে আসা বিশাল ব্যাপার। তো শুধুমাত্র মনের ইচ্ছে শক্তি থাকলে কিন্তু সবকিছু হয়। তো যেটা মুখ থেকে দেখলে বোঝা যায়। তোমাকে পার্সোনালি আমি যদি দেখিনি, কিন্তু তোমার হাজব্যান্ড থেকে তোমার কথা অনেক শুনেছি বা তোমার আমি আপডেট দেখেছি ফেসবুকে অনেকটা। তুমি যে কাজটা করছো খুব ভালো লাগছে। তো এজন্যই বলবো, নারীরা চাইলে সবকিছু করতে পারে, ঘরে বসে সবকিছু করতে পারে, শুধু পারবো না বললে হয় না। আর সব থেকে বড় কথা হলো, যে কোনো নারী যখন একটা কাজ করতে যায়, সেখানে কিন্তু তার পরিবারের সাপোর্ট ভীষণ দরকার। যদি পরিবারের সাপোর্ট থাকে, তাহলে আর 10 জন লোক কি বললো, পাড়ার লোক কি বললো, সেটা তাতে কোনো অসুবিধা হয় না। তো সেজন্যই বলি, যারা এখানে ভাইরা আছেন, আপনাদের পরিবারের কোনো মা বোন যদি যে কোনো কাজ করতে চায়, যদি সেই কাজটা ভালো হয়, তাহলে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। কারণ আপনাদের সাপোর্টের জন্য একজন নারী প্রতিষ্ঠিত হতে পারে, পরিবারের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো নারী প্রতিষ্ঠিত হতে পারে না। তো অতটুকুই বলবো, আমার বক্তব্য বড় করছি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।